সবাই ভাবে আমি সুপারহিরো, অ্যাভেঞ্জার্স টিমের লিডার, কিন্তু এই চার বউয়ের সংসারে আমি যে তেলাপোকা সেটা কেউ জানে না। লড়াই করে থানোসকে হারানো সোজা, কিন্তু জরিনার হাতের লবণ ছাড়া ডাল খাওয়া যে কি কঠিন সেটা শুধু আমার কলিজা জানে। সকাল হতে না হতেই শুরু হয়ে যায় চারজনের চার রকম ফরমায়েশ। মনে হয় এর চেয়ে মঙ্গল গ্রহে থাকলেই ভালো আছিলাম। ব্রাশ দিয়ে দাঁত মাজলে ব্রাশই ভেঙে যায়, তাই তো ডাল দিয়ে কাজ চালাতে হয়। গরিবের হাল্ক আমি।
সকাল 7টা বাজে, এখনো গরুকে ঘাস দাও নাই। শরীরে শুধু মাংস বাড়ালেই হবে, কাজ করতে হবে না?
দিচ্ছি তো জানু। আসলে ঘাস তো আমিই খেয়ে ফেলি মাঝে মাঝে, তাই গরুর জন্য থাকে না।
এই নাও তোমার রাজপ্রাসাদের কাপড়। কালকে ধোয়ার সময় তিনটা বালতি ভাঙছো, আজকে পুকুরে যেয়ে ধুবানি।
যাচ্ছি যাচ্ছি, কিন্তু পুকুরের পানি যদি আমার শরীরের চাপে সব পাড়ে উঠে যায়, আমাকে দোষ দিবা না। ধুর ছাই, যেখানেই বসি সেখানেই ভাঙচুর। সরকার আমাকে একটা লোহার ঘাট বানিয়ে দেয় না কেন? ইস, সখিনার পছন্দের শাড়িটা ছিঁড়ে গেল। আজকে আর আমার রক্ষে নাই। কেউ দেখে নাই তো? এটা মাটির নিচে পুঁতে ফেলি, সখিনা ভাববে হারিয়ে গেছে।
ওগো শুনছো, একটু ক্যামেরার সামনে এসো, আমার টিকটক ভিডিওতে ভিউ হচ্ছে না। মরিনা, আমি এখন
টেনশনে আছি আর তুমি আসছো টিকটক নিয়ে।
হাল্ক স্ম্যাশ করে দিব কিন্তু ফোনটা। এত ভাব নিও না তো, তোমার ওই সবুজ বডি দেখিয়েই তো আমি ভাইরাল হব। জলদি পোজ দাও।
আরে হাত দিয়ে,
হাত দিয়ে লাভ সাইন বানাতে গিয়ে তো আঙুলে খিল ধরে গেল।
এসব কি পুরুষ মানুষের কাজ?
সরি মরিনা, নাকে পোকা ঢুকেছিল। বাঁচাও! আমার মেকআপ ধুয়ে গেল। ওরে রাক্ষস, তুই আমাকে ডুবিয়ে মারলি।
ভেজাল হয়ে গেছে। মেকআপ ছাড়া মরিনাকে দেখলে আমিই তো হার্ট অ্যাটাক করব। পালাই, দৌড় দে হাল্ক। অ্যাভেঞ্জার্স টাওয়ারে পালানো সহজ ছিল, কিন্তু এই বাড়ি থেকে পালানো অসম্ভব।
ওমা কুলসুম,
তুমি এখানে? রান্না কি শেষ? পেটে ইঁদুর না ডাইনোসর দৌড়াচ্ছে।
খাওন তো দিমু, কিন্তু লাকড়ি কই? চুলায় তো আগুনই জ্বলে না। যাও জঙ্গল থেকে কাঠ আনো।
কাঠের অভাব? দাঁড়াও, পুরো গাছটাই উপড়ে নিয়ে আসছি। আর কোনোদিন লাকড়ির অভাব হবে না। এই নাও জানু।
আগামী এক বছরের লাকড়ি একসাথে দিয়ে দিলাম।
তোর বুদ্ধি শুদ্ধি কি হাঁটুতে? এত বড় কাঠ দিয়ে আমার চুলাটাই ভেঙে ফেললি, এখন রান্না হবে কেমনে?
ইস, আসলে আমার শক্তি একটু বেশি তো, কন্ট্রোল থাকে না। কাঁচা মাটির চুলা কেন বানাও, লোহার চুলা বানাও না।
চুলা যখন ভাছে তখন মুড়িই খাও, আর কথা বলবা না।
এইটুকু মুড়ি? এটা তো আমার দাঁতের ফাঁকেই আটকে থাকবে। হাল্কের কি ডায়েট করলে চলে? শেষ।
কুলসুম, আরো দাও।
অন্তত 2 বস্তা মুড়ি না হলে তো আমার ব্রেকফাস্টই হয় না।
চারজন মিলে আমাকে ঘিরে ধরছো কেন? আমি কি ব্যাংক লুট করছি?
শুধু একটু খাবারই তো চাইলাম।
অনেক হইছে, ঘরে বাজার নাই, যাও বাজারে সস্তায় সবজি কিনে আনবা, আর রিক্সা ভাড়া করবা না, হেঁটে যাবা।
বাজার করতে হবে, তাও আবার হেঁটে? আমার ফ্যানরা দেখলে কি বলবে? হাল্ক এখন বাজারের কুলি। সরে দাঁড়ান ভাইরা, বডি দেখার টিকিট নাই, কিন্তু গায়ে পড়লে ভর্তা হয়ে যাবেন। ও ভাই, এই বেগুনের সাইজ এমন কেন? এটা কি বেগুনের বাচ্চা? বড় দেখে কিছু নাই? আরে, আমি তো শুধু টিপ দিয়ে দেখছিলাম পচা কিনা, এটা তো দেখি বেলুন হয়ে ফাটল। ও চাচা, ভয় পাবেন না, আমি টাকা দিব, মানে আমার বউ পরে এসে দিয়ে যাবে। এই মাছটার দাম কত? যদিও এটা আমার দাঁতের ফাঁকেই আটকে যাবে, তাও জিজ্ঞেস করলাম। ধুর ছাই, মাছ তো না, যেন সাবান। পিচ্ছিল কেন এত? সরি ভাই, ক্যাচ ধরতে পারেন নাই। ওরে বাবা, গ্রামের বাজার তো আইস স্কেটিং রিঙ্ক হয়ে গেছে। ব্যালেন্স রাখ হাল্ক, পড়ে গেলে ইজ্জত থাকবে না। আস্তাগফিরুল্লাহ, আমি কি কিছুই ধরতে পারবো না? যা ধরি তাই ভাঙে। চাচা, আপনার ছাদটা নড়বড়ে ছিল কিন্তু। মামা, এক কাপ চা দাও তো। কড়া লিকার, বউদের জ্বালায় মাথাটা জ্যাম হয়ে আছে। মামা, এটা চায়ের কাপ নাকি আই ড্রপার? এক ঢোকও তো হবে না এতে। নেও ঠেলা, চায়ের কাপেরও শক্তি নাই। আমার কি দোষ? কোম্পানিগুলো সব দুই নাম্বারি মাল বানায়। গরম তো লাগলোই না, মনে হলো মশা প্রস্রাব করে দিল মুখে। আরেক কাপ দাও, বালতি থাকলে বালতিতে দাও। মামা, মানিব্যাগটা আসলে অন্য প্যান্টে রেখে আসছি। ওহ সরি, আমি তো লুঙ্গি পরা। খাতায় লিখে রাখো, কেমন? পলায়ন করাই বুদ্ধিমানের কাজ। সুপারহিরো হয়ে চায়ের বিল না দিয়ে পালানো। ইজ্জত পাংচার হয়ে গেল। ব্যাগ লাগবে না, আমার হাতই ব্যাগ। কিন্তু এখন যদি নাক চুলকায় তাইলে খবর আছে।
রাস্তা ছাড় ষাঁড় ভাই, আমার মেজাজ এমনিতেই খারাপ। লাল কাপড় দেখিস না, সবুজ দেখেই ভয় পা। পশু পাখি আমাকে সম্মান করে, কিন্তু ঘরে ঢুকলেই আমার সম্মান জিরো হয়ে যায়। যাই, কুরুক্ষেত্র অপেক্ষা করছে। এসে গেছি, আমি বেঁচে ফিরেছি। মনে হলো তৃতীয় বিশ্বযুদ্ধ করে আসলাম বাজার থেকে।
এত দেরি হলো কেন? সবজি কি খেতে বুনে বড় করে তারপর নিয়ে আসলা?
এই নাও, সব একদম ফ্রেশ। একটু চ্যাপ্টা হয়ে গেছে, কারণ আমি আদর করে আনছিলাম তো। আরে না না, এটা নতুন হাইব্রিড আলু, চ্যাপ্টা আলু। ভর্তা করতে সুবিধা হবে, কষ্ট কমবে তোমার।
সরিষার তেলের বোতল কই? দিকমুর্চা, বলেছিলাম না তেল ছাড়া রান্না হবে না।
তেল আছে তো, কিন্তু বোতলে না, লুঙ্গিতে। পকেটে চাপ লেগে ফেটে গেছে। ঘ্রাণ পাচ্ছ না খাঁটি সরিষার?
হায় রে কপাল, এখন কি তোমার লুঙ্গি চিপে তেল বের করে রান্না করব?
আল্লাহ, আমাকে তুলে নাও।
তেল বাদ দাও। আমার ফেস পাউডার এনেছো, যেটা আনতে বললাম?
এই নাও তোমার পাউডার। দোকানদার বলল এটাই নাকি বেস্ট, মেখে রুটি বানালে, মানে গালে মাখলে ফর্সা হবে।
এটা তো ময়দা। তুমি আমাকে ময়দা মেখে সমোসা বানাতে চাও? ফেস পাউডার আর ময়দার পার্থক্য বোঝো না? মাছ কই? ইলিশ মাছ আনতে কইছিলাম, আনছো নাকি শুধু এই পচা আলু?
মাছ, আসলে মাছটা খুব জ্যান্ত ছিল, হাত থেকে ফসকে আকাশে উড়ে গেছে। বিশ্বাস করো, ওটা পাখি মাছ ছিল।
চুপ করো মিথ্যাবাদী! চার বউয়ের সংসার আর কাজের বেলায় লবডঙ্কা। তুমি একটা অপদার্থ হাল্ক।
খবরদার, আমি অ্যাভেঞ্জার্স, বিশ্ব বাঁচাই আমি। আমাকে ধমক দিবা না, আমার রাগ কিন্তু খারাপ।
বিশ্ব পরে বাঁচাইও, আগে সংসার বাঁচাও। এই নাও তোমার অ্যাভেঞ্জার্স সম্মাননা।
শরীরে না, ইগোতে লাগলো। জরিনা, স্যান্ডেলটা কিন্তু খুব শক্ত।
ওরে বাবা, অস্ত্রশস্ত্র বের হচ্ছে কেন?
আমি কি থানোস? কথা দিয়ে সমাধান করি, চলো। পালানোই ফরজ। আজকের রাতটা গাছে কাটাতে হবে, বাঁচাও। থানোস আমার রক্ত নিতে পারে নাই, কিন্তু এই গ্রামের মশাগুলো ঠিকই রক্ত চুষে নিচ্ছে।
নিচে নামলেই কপালে শনি আছে।
তার চেয়ে সারা রাত এই কাঁঠালের সাথেই আলিঙ্গন করে থাকি। আরে, ওটা কে? চোর মনে হচ্ছে। আমার বাড়িতে চুরির সাহস! ও জানে না বাড়ির মালিক কে? ওরে বাবা গো!
চোর, চোর! কে কোথায় আছো? বাঁচাও!
বউদের ইজ্জত বাঁচাতে হাল্কের এন্ট্রি নেওয়ার সময় হয়েছে। অ্যাকশন! ভয় নাই জরিনা, তোমার সবুজ হিরো চলে এসেছে।
ওরে বাপরে, এটা মানুষ না জিন? ভাই, আমাকে খাইয়েন না, আমি ভুল বাড়িতে ঢুকছিলাম।
তুই জানিস না এটা কার বাড়ি? এখানে চুরি করতে হলে ইন্স্যুরেন্স করে আসতে হয়।
ও মা, তুমি তো আসলেই কাজের, এক হাতেই চোর ধরে ফেললা।
যা ভাগ, আর যদি এইদিকে দেখি তোকে দিয়ে ফুটবল খেলবো। দেখলে তো, আমি শুধু খাই আর ঘুমাই না, সিকিউরিটি গার্ডের কাজও করি। এখন তো একটা thanks দাও।
নাও, পানি খাও। যাক, চোর তাড়ানোর জন্য হলেও তোমার বডিটা কাজে লাগলো।
হায় হায়, চোর তাড়াতে গিয়ে তুমি টিউবওয়েল ভেঙে ফেলছো, এখন পানি খাবো কই থেকে?
ও শিট, ল্যান্ডিংটা একটু বেশি হার্ড হয়ে গিয়েছিল। আসলে মাটির নিচে পাইপ ছিল, খেয়াল করি নাই।
একটা ঠিক করো তো 10টা ভাঙো। কালকের মধ্যে এই কল যদি ঠিক না হয়, ভাত বন্ধ।
আরে ঠিক করে দিব তো, এখন কি মিস্ত্রি পাবো রাতে? একটু শান্ত হও সবাই। যাই বলো, দিন শেষে নিজের বাড়িতে বউদের হাতের রান্না খাওয়ার মজাই আলাদা। যদ্য ঝাল একটু বেশি হইছে।
বিছানায় তো জায়গা হয় না, তাই বারান্দাই আমার কিং সাইজ বেড। আকাশ দেখা যায়, বাতাস খাওয়া যায়।
আবার সকাল হয়ে গেল, আবার বাজার, আবার ঝগড়া। ধুর, আমি আবার ঘুমাবো। সংসার সুখের হয় রমণীর গুণে আর স্বামীর সহ্য করার গুণে। ভালো থাকবেন সবাই, আমি এখন পালানোর প্ল্যান করি। টাটা।